Good morning ma'am.
Sit down. ওদের কালকে কি পড়া দিয়েছিলাম?
কালকে এই পেজের পড়াটা আপনি দিয়েছিলেন।
কত পেজ?
আঠেরো।
ঠিক আছে, ওটা বের করে বসে থাকো, পড়ো। আর কেউ চিল্লামিল্লি করবে না, সবসময় চিল্লামিল্লি। আর কেউ গল্প করতে একটুখানি সাউন্ড দেখি পিন পড়ার জন্য না আওয়াজ হয়। আমি রোল নাম্বার ডাকছি। Roll number one
Present ma'am.
roll number two,
Absent ma'am.
roll number three,
আসেনি ma'am.
roll number four,
Present ma'am.
roll number five, roll number five.
Present ma'am.
এতক্ষণ লাগে? বসো বসো।
বলো, এতদিন আসেনি
এতদিন আসোনি কেন? চিঠি এনেছো?
ম্যাম? না
মুখের উপরে কথা, কেন চিঠি আনানি? তোমার মা কি করছে ঘরে? চিঠি কই?
ম্যাম, ম্যাম চিঠি আনতে পারিনি
কেন আনতে পারোনি? কাল খেলা চিঠি নিয়ে আসবে। কোথায় গেছিলে তুমি?
কোথাও।
না,
পড়া দাও
পড়া দাও কই দেখি।
ম্যাম, এই নাও। বলবি রানি ইংলিশ বলো।
ঠিক আছে, রানী ইংলিশ কি বলো? তুমি তো এতদিন আসোনি, পড়াওটাও পড়ানো, এসব কবেকার পড়া?
ম্যাম রানি ইংলিশ ম্যাম ডগ.
ডগ মানে কি বলো?
ডগ মানে ডগ মানে বিড়াল।
বিড়াল। এতদিন কি শিখে আসছো? দা এদিকে দাঁড়া, শোন, এদিকে শোন, তাড়াতাড়ি শোন। দাঁড়া, এতদিন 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 কি শিখেছো, কি শিখেছো? না, তোমার মাকে কালকে ডাকবে।
ঠিক আছে ম্যাম।
এতদিন
ম্যাম আসবো?
কে আপনি? ও হ্যাঁ, এসো এসো এসো।
আচ্ছা ম্যাম, তুমি আমার মেয়েকে কি ওখানে মেরেছো?
হ্যাঁ মেরেছি। আর তো তোমার মেয়েকে অতদিন পাঠাওনি কেন?
ম্যাম ওর জ্বর ছিল।
জ্বর ছিল। আর ও বললো যে আমি কোথাও যাইনি, কিচ্ছু হয়নি, আমার ঘরেই বসেছিলাম।
ম্যাম বাচ্চা মানুষ তো।
বাচ্চা মানুষ, ঠিক আছে। আর শোনো, ও কিছু পড়া পারেনি। কি বল তুমি মেরেছো?
ম্যাম
আর রোজ পড়া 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 বাচ্চাকে পাঠাবে, না হলে কিন্তু আমি দিয়ে দেবো চিঠি। ছুটি করলে চিঠি পাঠাবে, চিঠি নিয়ে আসতে বলবো।
ঠিক আছে ম্যাম, এবার আমি প্রত্যেকদিন বাচ্চাকে পড়া করিয়ে স্কুলে পাঠাবো।
ঠিক আছে, যাও এবার।